নিকো উইলিয়ামসের জন্য বার্সায় চেয়ে দ্বিগুণ দাম দিতে চায় পিএসজি। ইউরোতে স্পেনের হয়ে অসাধারণ ফুটবল খেলেছেন নিকো উইলিয়ামস। দলের শিরোপা জয়েও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এই উইঙ্গার। ইউরোর নজর করা পারফরমেন্সের পর ফুটবল বিশ্বে আলোচনার কেন্দ্র এই তরুণ। অ্যাথলেটিক বিলবাওয়ের এই ফুটবলারকে ঘিরে আগ্রহ তৈরি হয়েছে ইউরোপের শীর্ষ ক্লাবগুলোতেও। ইউরো চলাকালেই উইলিয়ামসকে ঘিরে বার্সেলোনার বিশেষ আগ্রহের কথা শোনা গিয়েছিল। স্পেনের মতো বার্সাতেও দুই উইলিয়ামে লামিন ইয়ামাল ও উইলিয়ামসকে খেলার স্বপ্ন দেখিয়েছে কাতালান ক্লাবটি। কিন্তু উইলিয়ামসকে পাওয়ার যে সহজ হবে না, সে ইঙ্গিত তখনই পাওয়া যাচ্ছিল। ধারণা করা হচ্ছিল বার্সার পাশাপাশি আরও একাধিক ক্লাব বাইশ বছর বয়সী এই তরুণ ফুটবলারকে দলে ভেড়ানোর লড়াই নামবে। এবার জানা গেছে বার্সার পাশাপাশি পিএসজিও নিকো উইলিয়ামসকে পাওয়ার জন্য মাঠে নেমেছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম কাতালুনিয়া রেডিও জানিয়েছে, গ্রীষ্মের দলবদলে উইলিয়ামস দলে টানতে মরিয়া হয়ে উঠেছেন এই পিএসজি। এমনকি তারা নাকি উইলিয়ামসকে জন্য প্রয়োজনে বার্সার চেয়ে দ্বিগুণ অর্থ ব্যয় করতে রাজি। তবে এখন পর্যন্ত নিজেদের দলবদল নিয়ে কোনো কথা বলেননি উইলিয়ামস। ইউরো জেতার পর আপাতত ছুটি কাটাচ্ছেন স্পেনের তরুণ ফুটবলার। হয়তো ছুটি শেষে নিজের ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি।